হইছেন তো চেয়ারম্যান বাড়ির বৌমা, আরও নাই শ্বশুর শাশুড়ি, নাই ননদ ননসের প্যারা, পাইলেন তো একলা একটা সংসার, নিজের ইচ্ছে মতোই চলতে পারেন। ওই যে একটা কথা আছে না, একা ঘরে বসতে সুখ, খাইতে সুখ, শুইতে সুখ, কিন্তু মারার সময় কেউ এসে ধরার মতো লোক নাই, এটাই তো হচ্ছে দুঃখ। একটা কথা আছে না, বাঙালি জাতি আফসোস তো থাকবেই। আসসালামু আলাইকুম আমার ভালোবাসার মানুষগুলা, কি অবস্থা সবার, কেমন আছেন? এই যে আমার যখনই মন খারাপ হয় তখনই আমি আমার পছন্দের সবচেয়ে পছন্দের জামাটা পরি, আর সেই জামাটা পরে একটু দুষ্টামি করি, নিজের পছন্দের খাবারটা রান্না করি এবং নিজের পছন্দের কাজগুলো করি। সবসময় একটু আনন্দের মধ্যে থাকার চেষ্টা করি, কারণ মন খারাপ হলে ওই মনকে সেই সাড়াটা দিতে নেই। মনকে বোঝাতে হয় যে হ্যাঁ, আমিও ভালো থাকতে চাই, আমিও ভালো থাকার চেষ্টা করি। যাই হোক, আজকে লাউ রান্না করব, সাথে তো আছে আবার মূলা শাক ভাজি। আর শীতকালীন সবজিগুলো মানে কি, মানে সেই মজাদার একটা রান্নার। আর মজাদার সবজিগুলো খেতে অনেক বেশি ভালো লাগে। আমি সব ধরনের সবজি কাটা কাটার আগেই একদম পরিষ্কার করে নিই, কারণ সবজি একদম আপনি কেটে কুটে যদি ধুইতে যান তাহলে কিন্তু সেখান থেকে সকল ধরনের ভিটামিন চলে যাবে। তাই অবশ্যই সবজি কাটার আগে পরিষ্কার করার চেষ্টা করবেন। যাই হোক, এবার কথা হচ্ছে যে এই যে সবাই আমাকে বলেন যে আমার একলা সংসার, আমার কোনো প্যারা নাই, আমার ইচ্ছে মতোই আমি চলতে পারি, কিন্তু একা করেও হ্যাঁ কিছু কষ্ট আছে। কি জানেন, যখন আপনার দুঃসময় আসবে, আপনি কোনো বিপদে পড়বেন বা আপনার কোনো সমস্যা হবে, কিন্তু তখন আপনাকে ধরার মতোই, আপনার পাশে দাঁড়ানোর মতোই কেউ থাকবে না। তাই আমার মনে হয় যে আমার মানে শ্বশুর শাশুড়ির সংসারটা অনেক ভালো একটা সংসার। আর শ্বশুর শাশুড়ি বাবা মায়ের মতোই সবসময় একদম বটগাছের মতোই মাথার ছায়া হয়ে থাকেন। বাবা যেমন মাথার ছায়া হয়ে থাকেন সন্তানের, তেমনও শ্বশুর শাশুড়ি। তাই আমরা থাকতে মূল্য দেওয়া উচিত। যখন চলে যায় তখন আমরা মিস করি। এই যে আমি পেলাম না, এটা আমার ভিতরে অনেক আফসোস, অনেক হতাশা কাজ করে। কি আর করার, ভাগ্যে আমার ছিল না। তবে হ্যাঁ, সুখী তো অবশ্যই আছি, দুঃখে আছি এমনটা বলবো না। তবে ওই যে আমরা বাঙালি, আমাদের মাঝে সবসময় কিছু না কিছু না পাওয়ার আফসোস থাকেই।
তো ঠিক তেমনই আমার মধ্যেও কিছু আফসোস আছে। সেই আফসোস যখন আমার কাছে মনে হয় যে হ্যাঁ, এখন আমার কাছে খারাপ লাগছে, এখন আমার দূর সময়, তখন আমি ঠিক এমনই আমার পছন্দের জামাটা পরে একটু দুষ্টামি করে নিজের মতোই করে সময় কাটানোর চেষ্টা করি। আর সর্বশেষ আমরা বাঙালি জাতি, আমরা সব কিছুই পারি। এদিকে কি আর করব, বসে গেলাম মাছ কাটার জন্য। কারণ আমাদের সবার পছন্দের আমাদের জাতীয় মাছ পাঙ্গাস মাছ, কম বেশি মোটামুটি সবাই পছন্দ করি, তাই না? আর যেহেতু পাঙ্গাস মাছের কাঁটা থাকে না, বাচ্চাদের জন্য অনেক সুবিধা হয় এটা খাওয়াতে, তাহলে এটার কোনো ঝামেলা হয় না। এদিকে মাছটা কাটা কোটা করে রেখে আসলাম। আমাদের নোয়াখালীর ঐতিহ্যবাহী মরিচ খোলা, আজকে আমি সেই মরিচ খোলাটাই দিব, সেটাই আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব। এদিকে যেহেতু আমার বিছানা চাদরটা অনেক দিন থেকেই ছিল, এটা আমার ঘরের মধ্যে পাউডার ছিল না, যার কারণে আমি এটা পরিষ্কার করতে পারিনি। তাই আজকে ভাবতেছি যেহেতু হাতে সময় আছে, তো আজকে এটা ক্লিন করে ফেলবো একদম। তো যেই কথা সেই কাজ, আমি পাউডার দিয়ে অনেকক্ষণ ভিজিয়ে রাখবো। যদি আপনারা এরকম কোনো কিছু ধুয়ে মানে সাথে সাথে পাউডার দিয়ে ধুয়ে ফেলেন, তাহলে কিন্তু ময়লা একদমই যাবে না। আর আগে আপনাদেরকে করতে হবে, অন্তত পনেরো থেকে বিশ মিনিট আপনাদেরকে আগে ভিজিয়ে রাখতে হবে, তাহলে একদম আস্তে আস্তে ময়লাগুলো চলে যাবে। তো আমিও সেই কাজটা করি, আমি অন্য অন্য কাজ করব এটা একদম এখানে রেখে দিয়ে, কারণ তাহলে আমার অন্য অন্য কাজ করতে একদমই সুবিধা হবে। যাই হোক, এবার রান্না করার জন্য আমি চলে যাচ্ছি পুকুরে, আর দিয়ে এই যে সবজি তারপর মাছ এগুলো পরিষ্কার করার জন্য। কারণ হচ্ছে যে আমরা গ্রামের মানুষরা পুকুরে সব ধরনের ধোয়া সব কিছু ধুইতে অনেক বেশি পছন্দ করি, কারণ গ্রামের মানুষ মানে পুকুর ব্যবহার করে, এতে অনেক বেশি শান্তি পায়। তো আমিও মানে আমার সব কিছু থাকার পরও আমি একদমই বরাবরই সবসময় পুকুরেই যাই, কারণ আমার পুকুরে কাজ করতে অনেক বেশি ভালো লাগে। আমি সবসময় চেষ্টা করি পুকুরে করার জন্য। এদিকে আয়েজ বাবাকে বলছি তুমি আমার জন্য অপেক্ষা করো, আমি এগুলা একদমই পরিষ্কার করে নিই। তো আয়াজও আমার জন্য অপেক্ষা করছে। আমি আমার ফোনটা একদম চালু করে রেখে দিয়েছি, সাথে এবার আস্তে আস্তে সবগুলা চাউল সবজি যা যা নেওয়ার ছিল সবগুলো আস্তে আস্তে আমি নিয়ে নিচ্ছি। এদিকে আমার আয়াজ বাবা আসি বলতেছে তোমার কি এখনও হয় নাই? তা আমি বলছি না, তুমি অপেক্ষা করো, তাহলে আমার কাজটা তাড়াতাড়ি হয়ে যাবে, আর অল্প একটু কাজ আছে। মানে পুকুরে এতভাবে পরিষ্কার করা যায়, এত ভালোভাবে পরিষ্কার হয়, পুকুরে কাজ করে যে শান্তিটা পাবেন সেটা কিন্তু আপনি কলে করে শান্তি পাবেন না। তো যারা গ্রামে বসবাস করেন, যারা গ্রামের মানুষ, তারাই কিন্তু পুকুরের শান্তিটা মানে জানেন।
তো আমিও কিন্তু সেম, তো আমিও মাঝে মাঝে পুকুরে কিন্তু গোসলও করি। পুকুরে গোসল করতে আমার অনেক বেশি ভালো লাগে। আর পুকুরের পানি অনেক বেশি ঠান্ডা, যেহেতু আমাদের চারপাশে গাছ, এজন্য পুকুরের পানি একদম ঠান্ডা। তবে গরমকালের জন্য অনেক উপযোগী, শীতকালে কোনোভাবে করা যায় না। শীতকালে পুকুরের পানিগুলো তো একদম বরফের মতো ঠান্ডা থাকে, এখানে হাত পাও ভিজালে মনে হয় যে আমি বরফের মধ্যে আছি। তো তাই আর শীতকালে পুকুরে একদমই আসা হয় না, শুধু রান্নাবান্নার যখন করি তখন একটু যাওয়া হয় এই যে সব কিছু ধোয়ার জন্য। তো এদিকে আমি চুলায় বসিয়ে দিলাম। যারা গ্রামে বসবাস করেন তারা কিন্তু মাটির চুলায় বেশি রান্না করেন, আর মাটির চুলার রান্নার স্বাদ সে তুলনীয়, মানে সেটার স্বাদের কথা আর বলার মতো না, যারা রান্না করেন তারাই জানেন। আমি কিন্তু গ্যাসে রান্না করতাম সবসময়, কিন্তু এখন যেহেতু শীতকাল আসছে তাই ভাবলাম না, এখন থেকেই আমিও রান্না করব সে মাটির চুলায়। আর মাটির চুলার রান্না একবার খেলে তো বারবার খেতে ইচ্ছে করে। যাই হোক, আমি কিন্তু এগুলো পারতাম না, এখন কিন্তু পরিস্থিতির সাথে সাথে অনেক কিছু শিখতেছি, অনেক কিছু পারতেছি আলহামদুলিল্লাহ। তবে আমি সর্বদাই চেষ্টা করি কিছু করার, কিন্তু আমার হয়তো বা সে সামর্থ্য না থাকার কারণে আমি পারি না। তবে আমি আমার জায়গা থেকে সর্বদাই চেষ্টা করি কোনো কিছু না কিছু করার। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আর এত কষ্ট করে ভিডিও করি, আপনারা যদি একটা লাইক একটা কমেন্ট না করেন তাহলে অনেক বেশি কষ্ট পাই। যদি ভিডিওর কোনো অংশ আপনাদের কাছে ভালো লাগে থাকে অবশ্যই একটা কমেন্ট করবেন। আর যারা এই পর্যন্ত আসছেন তারা কিন্তু একটা লাইক দিতে ভুলবেন না। আপনাদের জন্যই তো ভিডিও করি, তাই না? আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য। আর আমিও অবশ্যই আপনাদের পাশে থাকার চেষ্টা করব। এদিকে আমার ধনিয়া পাতাগুলো মাশাআল্লাহ ভালোই হয়েছে। মনে করছিলাম যে বৃষ্টির কারণে হয়তো বা হবে না, তবে যতটুকু হয়েছে আমি শুকরিয়া আদায় করি। আল্লাহ তাআলা আমাদের রিজিকে যেটা রাখেন সেটা কিন্তু অবশ্যই থাকেন, সেটা যেভাবেই হোক থাকবেই, সেটা ঝড় তুফান যাই হবার হবে, তারপরেও কিন্তু আপনার রিজিকে যেটা থাকবে সেটা থাকবেই। এই যে আমি ধনিয়া পাতাগুলো যখন বিচি একদম রোপণ করলাম তখন কিন্তু অনেক বেশি বৃষ্টি হয়েছে, আর তখন আমি অনেক বেশি ভয় পেয়েছি, কিন্তু আলহামদুলিল্লাহ তারপরেও ভালোই হয়েছে। তো এদিকে আমি একদম টাটকা টাটকা ধনিয়া পাতাগুলো উঠে উঠে নিচ্ছি।